হ্যালো স্টুডেন্ট, ক্লাস 12 যাদের নিউট্রিশন সাবজেক্ট রয়েছে, HS 3rd সেমিস্টারে পরীক্ষা দেবে এবারে, তো তোমাদের ABTA যে নিউট্রিশনের চারটি সেট আছে, ওই চারটি সেটের আমি কোশ্চেনগুলো আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এটি একটি নিউট্রিশনের ABTA test পেপারের জেরক্স পিডিএফটি আমি বের করে নিয়েছি। তোমরা এডুটিপস ওয়েবসাইটে চলে গেলে ওখান থেকে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে EduTipsBangla থেকে। তো এখানে আমি নিউট্রিশনের ফার্স্ট সেটটি দেখাচ্ছি। দেখো, প্রথম সেটে দেওয়া আছে, দেখো, জৈব রাসায়নিক বিক্রিয়ার হারকে নিয়ন্ত্রণ করে, অপশান সি হবে সঠিক উত্তর, উৎসেচক। 2 নম্বর কোশ্চেন, উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে আমরা কি বলবো? Prosthetic group. 3 নম্বর কোশ্চেন, একটি স্তম্ভ মেলাও দেওয়া আছে। লালারস হচ্ছে টায়ালিন, পাকরস হচ্ছে পেপসিন, আন্তরিক রস হচ্ছে সুক্রেজ, অগ্নাশয় রস হচ্ছে ট্রিপসিন। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান এ। হয়েছে। সত্য মিথ্যা দেওয়া আছে। এবার গ্লুকোজের সক্রিয় শোষণ পদ্ধতিতে এটিপি প্রয়োজন নেই, এটা ফলস। সেখানে দেওয়া আছে পিত্তলবণ চর্বিকণার পৃষ্ঠটান কমিয়ে অবদ্রবে পরিণত করে, এটা হচ্ছে ট্রু। 3 নম্বরে দেওয়া আছে সোডিয়াম টরোকোলেট একটি পিত্তলবণ, এটাও ট্রু। 4 নম্বরে দেওয়া আছে মিশেলে পিত্তলবণ অনুপস্থিত, এটা ফলস। তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, 5 নম্বর কোশ্চেন, একটি বিবৃতি মিলাও দেওয়া আছে। দেখো, আর ও এ হচ্ছে সঠিক ব্যাখ্যা, এখানে সঠিক উত্তর হবে এ, অপশান এ। 6 নম্বর দেখো, মানবদের ক্যানাইন বা ছেদন দাঁতের সংখ্যা কত? ক্যানাইন হচ্ছে কত? আমরা জানি 1/1 থাকে, মানে উপরে এক জোড়া নিচে এক জোড়া, টোটাল হচ্ছে 2 জোড়া, মোট হচ্ছে 4টি। তাহলে সঠিক উত্তর হবে 4টি। 7 নম্বর কোশ্চেন, নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন এন্টারোকাইনেজ, যেখানে সহায়কারী উপাদানটি লাগছে এন্টারোকাইনেজ, সক্রিয় ট্রিপসিনোজেন, অপশান এ হবে সঠিক উত্তর। 8 নম্বর কোশ্চেন, ভ্রূণ অবস্থায় প্রথম দিকে যকৃৎ কি তৈরি করে? লোহিত কণিকা তৈরি করে। 9 নম্বর কোশ্চেন, একটি স্তম্ভ দেওয়া আছে, এ স্তম্ভ এবং বি স্তম্ভ সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। দেখো কোশ্চেনগুলো, প্যারাইটাল কোষ হচ্ছে পাকস্থলী, গবলেট কোষ হচ্ছে ক্ষুদ্রান্ত, আলফা কোষ হচ্ছে অগ্নাশয়, মাস্ট কোষ হচ্ছে যকৃৎ। তাহলে অপশান সি হবে সঠিক উত্তর। 10 নম্বরে দেখো, একটি চিত্রটি কোন চিত্রটি সঠিক বলেছে? এখানে অপশান বি হবে সঠিক উত্তর, সুক্রোজ থেকে গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ। 11 নম্বর কোশ্চেন দেখো, একটি বিবৃতি দেওয়া আছে যেখানে এ ও আর উভয় সঠিক হবে এবং ওদের ব্যাখ্যাটাও সঠিক হবে, অপশান এ হবে সঠিক উত্তর। 12 নম্বর কোশ্চেন, প্রোটিনের উপর পেপসিনের ক্রিয়ার সঠিক ক্রম পর্যায়টি হলো protein, acid metaprotein, primary proteose, secondary proteose এবং ওখান থেকে পেপটন হয়েছে। 15 নম্বর কোশ্চেন, কার্বোহাইড্রেটের অপচিতিমূলক বিপাকক্রিয়ার নাম হলো গ্লাইকোলাইসিস, সঠিক উত্তর হবে গ্লাইকোলাইসিস। 14 নম্বর দেখো, গ্লাইকোজেন অণুতে আলফা 1 থেকে 6 বন্ধনী দ্বারা শাখা তৈরি হয়, অপশান এ হবে সঠিক উত্তর। 15 নম্বর কোশ্চেন দেখো, অরিনিথিন চক্রের পূর্বে প্রোটিনের কোন বিপাক পদ্ধতিটি সংগঠিত হয়? ডি অ্যামিনেশন, সঠিক উত্তর হবে ডি অ্যামিনেশন। 16 নম্বর কোশ্চেন, বিবৃতি এতে গ্লাইকোজেনেসিস হলো কার্বোহাইড্রেটের উপচিতি বিপাকের একটি পদ্ধতি, এটা সত্য। নেক্সটটাও সত্য, এটা এ ও আর উভয় সঠিক কিন্তু এদের ব্যাখ্যাও সঠিক। 17 নম্বর দেখো, সত্য মিথ্যা দেওয়া আছে, অপশান এ হবে সঠিক উত্তর, ফলস ফলস ট্রু ট্রু। 18 নম্বর দেখো, অ্যাসিটো অ্যাসিটিক অ্যাসিড হলো কিটোনুরিয়া, অপশান ডি হবে সঠিক উত্তর, কিটোনুরিয়া। এখানে একটি ইউরিয়া চক্র দেওয়া আছে, এখানে ফাঁকা ঘরে কি বসবে? এখানে হচ্ছে ফিউমারিক অ্যাসিড থাকবে আর এখানে হচ্ছে আর্জিনিন, হয়েছে ফিউমারিক অ্যাসিড এবং আর্জিনিন। তো বলে রাখি, এই পিডিএফটি হচ্ছে আমি পিডিএফটি জেরক্স করা হয়েছে, ABTA test পেপারে যে জেরক্সটি করা হয়েছে এডুটিপস ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। যারা বই আনোনি, বই আনার দরকার নেই, ABTA এডুটিপস ওয়েবসাইটে তোমরা প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওখানে টেস্ট পেপারের জেরক্সগুলো পেয়ে যাবে প্রত্যেকটি চ্যাপ্টারে। আরেকটি কোশ্চেন দেওয়া আছে দেখো, তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হচ্ছে? ফিউমারিক অ্যাসিড এবং আর্জিনিন, তাহলে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এখানে হচ্ছে অপশান এ হচ্ছে সঠিক উত্তর, সাকসিনিক অ্যাসিড। 21 নম্বর কোশ্চেন, বিশ্রামরত অবস্থায় শক্তির প্রয়োজন হয়, সবকটি ঠিক। বিএমআর পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে বেনেডিক্ট রথ। দেহের 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য বিএমআর বৃদ্ধি পায় প্রায় 10%। 24 নম্বর দেখো, পিএআর হলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি রেশিও। 25 নম্বর কোশ্চেন দেখো, এখানে এ হচ্ছে অপশান সঠিক উত্তর, স্বল্প পরিশ্রমী পুরুষ হচ্ছে 2110 কিলো ক্যালোরি, ভারী পরিশ্রমী হচ্ছে 2720, মাসের শিশু হচ্ছে 550 কিলো ক্যালোরি, বছরের বালক হচ্ছে 2220 কিলো ক্যালোরি। এবার দেখো, কোন ব্যাকটেরিয়া ফ্রিজের তাপমাত্রায় বেঁচে থাকতে পারে? সাইক্রোফিলিক ব্যাকটেরিয়া। 27 নম্বর কোশ্চেন দেখো, সালমোনেলোসিস প্রতিরোধের একটি উপায় হলো খাদ্যকে 70 ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রায় গরম করা হয়েছে।
এবার দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভ দেওয়া আছে। ইকোলি হচ্ছে গ্যাস্ট্রোএন্টারাইটিস, ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম হচ্ছে বটুলিজম, সালমোনেলোসিস হচ্ছে পোলট্রি, আর ক্লস্ট্রিডিয়াম পারলিরিনজেস হচ্ছে ডায়রিয়া। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। সত্য মিথ্যা দেখো, দুটো ট্রু, পরপর তিনটে ট্রু একটি ফলস, তাহলে অপশান ই হবে সঠিক উত্তর। 30 নম্বর কোশ্চেন, HACCP কয়টি ধাপে সম্পন্ন হয়? 7টি ধাপে সম্পন্ন হয়। 31 নম্বর কোশ্চেন, LTH এর পুরো নাম হচ্ছে লো টেম্পারেচার হোল্ডিং। 32 নম্বর কোশ্চেন, কাঁচা খাদ্য ও রন্ধন করা খাদ্য আলাদা পাত্রে আলাদা জায়গায় রাখা উচিতকে আমরা কি বলবো? ক্রস কন্টামিনেশন প্রতিরোধের জন্য। 33 নম্বর কোশ্চেন, সর্ষের তেল হচ্ছে শিয়ালকাঁটা তেল, গোলমরিচ হচ্ছে শুকনো পেঁপে বীজ, হলুদ লাড্ডু হচ্ছে মেটানিল ইয়েলো, পটল হচ্ছে ম্যালাকাইট গ্রিন। তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। 34 নম্বর কোশ্চেন দেখো, চিনি হলো প্রথম শ্রেণীর সংরক্ষক, এটা ট্রু। রঙিন ফল সংরক্ষণে সোডিয়াম বেনজোয়েট ব্যবহৃত হয়, এটাও ট্রু। আগমার্ক চিহ্নটি ভেজাল প্রতিরোধে ব্যবহৃত হয়, এটাও ট্রু। ফার্স্ট গ্রিন FCF খাদ্যে স্বাদবর্ধক হিসেবে ব্যবহৃত হয়, এটা ফলস। তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো নেক্সট দেখো সেকেন্ড সেট নিউট্রিশনের। তো সেকেন্ড সেটে দেখো উৎসেচক হলো এক বিশেষ প্রকার জৈব অনুঘটক, বোঝা গেল। 2 নম্বর দেখো সেদ্ধ শ্বেতসার পরিপাককারী উৎসেচক হলো বিটা অ্যামাইলেজ। 3 নম্বর দেখো পাকস্থলী অর্ধপাচিত খাদ্যমণ্ডকে আমরা কি বলবো? কাইম বলবো। প্রতি গ্রাম প্রোটিনে জারণের ফলে তাপশক্তি উৎপন্ন হয় 4.1 কিলো ক্যালোরি। 5 নম্বর কোশ্চেন দেখো, FSSAI কথাটির সম্পূর্ণ নাম হচ্ছে Food Safety and Standards Authority of India. এই ABTA কোশ্চেনগুলো তোমরা মিলাবে, আমার যে সাজেশনগুলো দিয়েছিলাম ওই সাজেশন থেকে প্রায় কমন এসছে ABTA-তে। 6 নম্বর দেখো কোরিচক্র বা HMP শান্টের বিক্রিয়াস্থল হলো পেশীয় যকৃতে। 7 নম্বর দেখো প্রোটিন জাতীয় খাদ্যের HD হলো 30%। খাদ্য বিনষ্টকারী জীবাণু হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম, অপশান এ হবে সঠিক উত্তর। এবার দেখো শূন্যস্থান পূরণ দেওয়া আছে, উৎসেচক প্রোটিনের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকা অপ্রোটিন অংশটিকে আমরা কি বলবো? Prosthetic group. Bilirubin হলো এক প্রকার পিত্তরঞ্জক। 1 কিলো ক্যালোরি সমান কত কিলোজুল? 4.184 কিলোজুল। একটি উপচিতিমূলক বিপাক হলো গ্লাইকোজেনেসিস। ভিনিগারের রাসায়নিক নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এবার দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া আছে। এদিকে নবশর্করা সৃজন গ্লুকোনিওজেনেসিস, গ্লুকোজ থেকে গ্লাইকোজেন উৎপত্তি হচ্ছে গ্লাইকোজেনেসিস, গ্লাইকোজেন বিশ্লিষ্ট হয়ে গ্লুকোজ উৎপাদন করে, এটা হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস, আর লাস্টেরটি হচ্ছে গ্লাইকোলাইসিস। অপশান সি হবে সঠিক উত্তর। লালাগ্রন্থি হচ্ছে টায়ালিন, পাকগ্রন্থি হচ্ছে পেপটিক কোষ, অগ্নাশয় হচ্ছে জাইমোজেন, আন্তরিক গ্রন্থি হচ্ছে পেনিথি কোষ। তাহলে অপশান ডি হবে সঠিক উত্তর।
আবার একটি বাম স্তম্ভ ডান স্তম্ভ, প্রাক বিদ্যালয়গামী শিশু হচ্ছে 1 থেকে 6 বছর, বিদ্যালয়গামী শিশু হচ্ছে 7 থেকে 12 বছর, কৈশোরকাল হচ্ছে 13 থেকে 17 বছর, ইনফ্যান্ট হচ্ছে 0 থেকে 1 বছর। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এবার দেখো 17 নম্বর কোশ্চেন, এখানেও একটি বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে, এখানে এ অপশানটা হবে সঠিক উত্তর, দেখে নাও এখানে করানো আছে। এবার দেখো 18 নম্বর কোশ্চেন, 18 নম্বর কোশ্চেন দেওয়া আছে, দেখো এখানেও বাম স্তম্ভ ডান স্তম্ভ দেওয়া আছে, একটি সুন্দরভাবে দেওয়া আছে, সাজানো আছে, অপশান বি হবে সঠিক উত্তর হয়েছে। এবার দেখো বিবৃতি মেলাও, বিবৃতিতে কী দেওয়া আছে দেখো, দুটোই সঠিক এবং ওদের ব্যাখ্যাগুলো সঠিক নয়, অপশান বি হবে সঠিক উত্তর। 20 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো, একটি হচ্ছে বিবৃতিটি সঠিক এবং যুক্তিটি হচ্ছে ভুল, অপশান সি হবে সঠিক উত্তর। 21 নম্বর কোশ্চেন, এ এবং এটি সঠিক হবে, বিবৃতি সঠিক কিন্তু যুক্তি হচ্ছে ভুল, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো সত্য মিথ্যা মিলাও, এখানে দেখো ট্রু ফলস ফলস ট্রু, তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। 23-এর দাগে দেখো true false true false, option D হবে সঠিক উত্তর। 24-এর দাগে দেখো false true true false, option A হবে সঠিক উত্তর। 25 নম্বর কোশ্চেন দেখো ফলস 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 ট্রু, তাহলে অপশান ডি হচ্ছে, অপশান ডি বলছে ফলস ফলস, তিনটে ফলস হচ্ছে, লাস্টটি হচ্ছে ট্রু, তাহলে এখানে দেওয়া আছে দেখো অর্নিথিন চক্র অপর নাম ক্রেবস হ্যান্ডেল চক্র, তাহলে এখানে অপশান ডিটি হবে সঠিক উত্তর, এটা হবে ট্রু, বোঝা গেল। 26 নম্বর কোশ্চেন দেখো, মাছের তেলে উপস্থিত অ্যামাইনো অ্যাসিড হার্টের পক্ষে খুব ভালো, এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো 27 নম্বর কোশ্চেন, 27 নম্বরে অপশান সি হচ্ছে সঠিক উত্তর, প্রোটিন, মেটাপ্রোটিন, প্রোটিওজ, পেপটন। 28 নম্বর কোশ্চেন দেখো অপশান এ হবে সঠিক উত্তর, ফ্যাটি অ্যাসিডের সক্রিয়করণ, অ্যাসিটাইল কোয়ে জারণ, আলফা বিটা অসম্পৃক্ত অ্যাসাইল কোয়ের সঙ্গে জলের সংযুক্তিকরণ এবং বিটা হাইড্রক্সি অ্যাসিটাইল কোয়ে জারণ। 29 নম্বর কোশ্চেন দেখো, গ্লাইকোজেনোলাইসিস বিক্রিয়ার ধাপগুলি কোনটি সঠিক ক্রম পর্যায়ে সাজাও। অপশান বি হবে সঠিক উত্তর, glycogen, glucose 1 phosphate, glucose 6 phosphate, glucose. 30 নম্বর কোশ্চেন দেখো, মানুষের পরিপাক নালীতে কোলাস্তনী গঠনের সঠিক চিত্রটি হলো বাইরে থেকে ভেতরের দিকে।
এখানে সঠিক উত্তর হবে অপশান ডি হয়েছে। 31 নম্বর কোশ্চেন দেখো, প্রোটিনের অপচিতি বিপাক ক্রিয়াগুলি সঠিক বিকল্পে চিত্রটি নির্বাচন করো। অপশান এ হবে সঠিক উত্তর। 32 নম্বর কোশ্চেন, জীবাণু ধ্বংস সাধন পদ্ধতির সঠিক বিকল্পের চিত্রটি নির্বাচন করো, যেটা 4C বলা হচ্ছে, আমি সাজেশনে দেওয়া আছে ওটি। সঠিক উত্তর হবে এখানে অপশান বি, নির্বীজকরণের মাধ্যম, আধারীকরণের মাধ্যম, তাপপ্রদানের মাধ্যম, বিকিরণের মাধ্যম। 33 নম্বরের কোশ্চেন দেওয়া আছে, দেখো কেস বেসড কোশ্চেনগুলো দেওয়া আছে, এখানে অপশান এ হবে সঠিক উত্তর গ্লুকোজ। 34 নম্বরে হাইপার গ্লাইসেমিয়া হবে। 35 নম্বরে ফাঙ্গাসের ফলে আস্তরণ সৃষ্টি। এই ছিল সেট নাম্বার 2। এবার সেট নাম্বার 3-তে দেখো, সেট নাম্বার 3-তে দেওয়া আছে দেখো উৎসেচকের আণবিক ওজন কত, 10 to the power 4 থেকে 10 to the power 6, option B হবে সঠিক উত্তর। 2 নম্বরে দেখো সহউৎসেচক ভিটামিন থেকে সংশ্লেষিত হয়, অপশান সি হবে সঠিক উত্তর। মানবদের দন্ত সংকেত হচ্ছে কি, অপশান বি হয়েছে। 4 নম্বরে দেখো অগ্নাশয় রসে পিএইচ হলো 8.0 থেকে 8.3। 5 নম্বর দেখো প্রাপ্তবয়স্ক পুরুষের বিএমআর হচ্ছে 37 থেকে 40 কিলোক্যালোরি মিটার স্কোয়ার দেহতরল পার হাওয়ার। 6 নম্বর কোশ্চেন দেখো পাস্তুরাইজ পদ্ধতিতে দুধকে সংরক্ষণের জন্য কতক্ষণ ফোটানো হয়, 10 সেকেন্ড থেকে 1 মিনিট, অপশান এ হবে সঠিক উত্তর। এবার দেখো হট স্মোকিং দেওয়া আছে এখানে, হট স্মোকিং পদ্ধতিতে ব্যবহৃত তাপমাত্রা হচ্ছে 55 ডিগ্রি সেলসিয়াস থেকে 80 ডিগ্রি সেলসিয়াস। এখানে 8 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো সেদ্ধ শ্বেতসার হচ্ছে টায়ালিন, সুক্রোজ হচ্ছে সুক্রেজ, মেটাপ্রোটিন হচ্ছে ইরেপসিন, ল্যাকটোজ হচ্ছে ল্যাকটেজ হয়েছে। এখানে সঠিক উত্তর তাহলে কি অপশান বি হয়েছে। 9 নম্বর কোশ্চেন দেখো প্রাণীদের পুষ্টি পর্যায়গুলো হচ্ছে খাদ্যগ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ ও বহিষ্করণ। 10 নম্বর দেখো হেক্সোকাইনেজের কোফ্যাক্টর হলো Mg2+ ion. 11 নম্বর দেখো উৎসেচক প্রোটিনের ড্যাশ অংশের সাথে অপ্রোটিন অংশ যুক্ত থাকলে তাকে কি বলবো আমরা, কোফ্যাক্টর অংশে। 12 নম্বর হচ্ছে যে পদ্ধতিতে সাহায্যে খাদ্যে উপস্থিত জারণধর্মী পদার্থগুলো নিষ্ক্রিয় হয় সেটা হচ্ছে অপশান বি ব্লাঞ্চিং। 13 নম্বর কোশ্চেন দেখো কোনো একটি অ্যামাইনো অ্যাসিড থেকে অপর একটি কিটো অ্যাসিড অ্যামাইনো মূলকের স্থানান্তরকে আমরা কি বলবো, ট্রান্স অ্যামাইলেশন, অপশান বি হবে সঠিক উত্তর। 14 নম্বর কোশ্চেন পাইরুভেট এখানে দেওয়া আছে দেখো কোশ্চেন মার্ক দেওয়া আছে, ওখান থেকে ল্যাকটেজ, এখানে সঠিক উত্তর হবে ল্যাকটেজ ডিহাইড্রোজিনেজ, অপশান বি হবে সঠিক উত্তর। প্রোটিনের এসডি হচ্ছে 30%, অপশান বি। বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া আছে দেখো, অপশান বি হবে এখানে সঠিক উত্তর, এটি হচ্ছে 3, বি হচ্ছে 4, সি হচ্ছে 1, ডি হচ্ছে 2।
মিলিয়ে নাও তোমরা, দেখে নাও। দুটো পিত্তলবণের নাম হলো সোডিয়াম টরোকোলেট, পটাশিয়াম গ্লাইকোলেট। 18 নম্বর কোশ্চেন দেখো, রেগুলেটরি উৎসেচকের কাজ কি? রেগুলেটরি উৎসেচকের কাজ হচ্ছে বিক্রিয়া গতিকে কমানো ও বিক্রিয়া গতিকে বাড়ানো। এ ও বি উভয় সঠিক। কেএম এর একক কি? কেএম এর একক হচ্ছে মোল হয়েছে। ফ্যাটি অ্যাসিডের ওমেগা জারণে কয়টি কার্বন সম্পন্ন ফ্যাটি অ্যাসিড সম্পন্ন হয়? 8 থেকে 12টি হয়েছে। এবার দেখো 21 নম্বর কোশ্চেন, 21 নম্বর কোশ্চেন দেখো, খাদ্যের পিএইচ স্তর হ্রাস করে জৈব অম্ল। 22 নম্বর দেখো, সাকসিনাইল কোয়ে, এখানে সঠিক উত্তর হবে অপশান বি ফিউমারেজ থেকে সাকসিনেট। মানব রক্তে কিটোন পদার্থের আধিক্য হলে তাকে কি বলবো আমরা? কিটোনেমিয়া। অপশান সি হবে সঠিক উত্তর, কিটোনেমিয়া। 24 নম্বর কোশ্চেন দেখো, পিইএ অ্যাক্ট কত সালে চালু হয়? 1954 সালে। অপশান এ হবে সঠিক উত্তর। 25 নম্বর কোশ্চেন, মাছ সংরক্ষণের জনপ্রিয় পদ্ধতিটি হলো অপশান সি ফ্রিজিং। 26 নম্বর কোশ্চেন, ইনট্রিনসিক ফ্যাক্টর অবস্থান করে অপশান বি পাকরসে। 27 নম্বর কোশ্চেন, গ্লাইকোসিস প্রক্রিয়ায় উৎপন্ন সর্বশেষ যৌগের নাম কি? পাইরুভিক অ্যাসিড। অপশান বি হবে সঠিক উত্তর। 28 নম্বর কোশ্চেন, মানবদেহ ক্ষুদ্রান্তে উপস্থিত মোট ভিলাইয়ের সংখ্যা হচ্ছে প্রায় 10 লক্ষ। অপশান এ হবে সঠিক উত্তর। 29-এ বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া আছে। গ্যাস্ট্রিন হচ্ছে আর্জেন্টাফিন কোষ, ইনসুলিন হচ্ছে বিটা কোষ, হেপারিন হচ্ছে মাস্ট কোষ, লাইসোজোম হচ্ছে লালারস। অপশান বি হবে সঠিক উত্তর। 30 নম্বর কোশ্চেন, কোরিচক্র সম্পন্নকারী হরমোনগুলো হচ্ছে glucagon, insulin, thyroxine. Option B হবে সঠিক উত্তর। 31 নম্বর কোশ্চেন, অরনিথন চক্র এবার সুস্পষ্টভাবে সম্পন্ন হলে কত অণু ইউরিয়া উৎপন্ন হয়? 1 অণু ইউরিয়া উৎপন্ন হয়। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। ফল সংরক্ষণের সুবিধাজনক পদ্ধতি হচ্ছে রেফ্রিজারেটরের মাধ্যমে সংরক্ষণ। 33 নম্বর কোশ্চেন, 1 থেকে 3 বছর বয়সী শিশুর প্রত্যহ ক্যালোরি চাহিদা কত? 1030 কিলো ক্যালোরি। অপশান ডি হবে সঠিক উত্তর। এবার দেখো 34 নম্বর কোশ্চেন, 34 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো, মানব রক্তে গ্লুকোজের স্বাভাবিক মান 70 থেকে 110 মিলিগ্রাম পার ডেলিলিটার। 35 নম্বর কোশ্চেন, পিত্তরঞ্জক উৎপন্ন হয় কোথা থেকে? যকৃৎ থেকে। তাহলে বোঝা গেল। এবার দেখো লাস্ট সেট, যেটা মডেল সেট নাম্বার 4 নিউট্রিশনের এবিটি এর। তো 1 নম্বর কোশ্চেন দেখো, উৎসেচকের মানের অর্থে প্রতি 10 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে উৎসেচক ক্রিয়ার হার প্রায় বেড়ে যায় দ্বিগুণ। অপশান এ হবে সঠিক উত্তর। 2 নম্বর দেখো, অ্যামিনো অ্যাসিড, মনোস্যাকারাইড, ইলেকট্রোলাইট যেমন Na+ প্রদান শোষিত হয় তাকে আমরা কি বলবো? সক্রিয় পরিবহন ধারা। 3 নম্বরের কোশ্চেন দেখো, মেরু প্রদেশের জীবগোষ্ঠীর কোষীয় উৎসেচক ও মরু প্রদেশের জীবগোষ্ঠীর কোষীয় উৎসেচক তাপমাত্রায় ক্রিয়াশীল হয়। এক হচ্ছে নিম্ন এবং দুই হচ্ছে উচ্চ তাপমাত্রায় ক্রিয়াশীল হয়। স্তম্ভ মিলাও, এখানে অপশান সি হবে সঠিক উত্তর। দেওয়া আছে এখানে অপশানগুলো মেলানো আছে, তোমরা দেখে নাও।
এবার দেখো বিবৃতি দেখো, বিবৃতি 1 হচ্ছে এনজাইম হলো জৈব অনুঘটক, ঠিক। এনজাইম কম পিএইচের কাজ করে, এটা ভুল। এনজাইম যে কোনো উত্তাপে কাজ করতে পারে, এটা ভুল। 4 নম্বর এটা হচ্ছে এক এনজাইম নির্দিষ্ট বিক্রিয়কের উপর কাজ করে, এটা ঠিক। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 1 আর 4 1 নম্বর এবং 4 নম্বর হচ্ছে সঠিক বিবৃতি, 2 এবং 3 হচ্ছে ভুল। 6 নম্বর দেখো একটি বিবৃতি দেওয়া আছে, এখানে সঠিক উত্তর হচ্ছে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl একটি সক্রিয় বা অ্যাক্টিভেটর। এখানে ব্যাখ্যা 1, ব্যাখ্যা 2, ব্যাখ্যা 3, ব্যাখ্যা 4 দেওয়া আছে, এখানে ব্যাখ্যা 4টি হবে সঠিক। 7 নম্বরে দেখো ই হচ্ছে পাচক উৎসেচক, B amylase, C lipase, D ptyalin হলো সঠিক ওয়েন. এখানে একটি চিত্র দেওয়া আছে, এই চিত্রটির মধ্যে কোনটি সঠিক হচ্ছে? অপশান সি হবে সঠিক উত্তর, A B C D. 8 নম্বর দেখো নিচের কোন ঘটনাক্রমটি সঠিক? মুখগহ্বরের লালারসের maltase, glucose, amylase, option C হবে সঠিক উত্তর। প্যারিস্টলসিস কোথায় দেখা যায়? প্যারিস্টলসিস পৌষ্টিক নালীতে, অপশান সি। নিচের কোনটি পাকস্থলী ভিটামিন B12 শোষণে সহায়তা করে? কেসেল বর্ণিত ইন্ট্রিনসিক ফ্যাক্টর, অপশান এ হবে সঠিক উত্তর। নিচের কোন জটটি সঠিক? চিপকোষ হচ্ছে পেপসিনোজেন ক্ষরণ, অপশান এ। 12 নম্বর দেখো পেয়ার্স প্যাচ মানবদেহে কোথায় দেখা যায়? ক্ষুদ্রান্তে হয়েছে। 13 নম্বর দেখো গর্ভাবস্থায় তৃতীয় ট্রাইমেস্টারে বিএমআর বাড়ে 10%, অপশান সি হবে সঠিক উত্তর। এবার বলেছে নিচের কোনটি সঠিক, তাহলে এখানে দেওয়া আছে তিনটি ডায়াগ্রাম দেওয়া আছে, দেখো বিএমআর 50 থেকে 70%, 20% আর এইচডি হচ্ছে 10%, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। 15 নম্বর দেখো রক্ত শর্করা অস্বাভাবিক অবস্থা হাইপারগ্লাইসেমিয়া, এর হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া, বি হচ্ছে ডায়াবেটিস মেলিটাস আর হচ্ছে গ্লাইকোসুরিয়া, তাহলে অপশান এ হবে সঠিক উত্তর। বোঝা গেল। 16 নম্বর কোশ্চেন, 16 নম্বর কোশ্চেনে কী দেওয়া আছে দেখো, একজন ব্যক্তির রক্ত শর্করা পরিমাপ করা হলো, দেখা গেল যে রক্ত শর্করা মাত্রা 40 মিলিগ্রাম পার ডেলিটারে নেমে এসেছে। ব্যক্তিটির বুক ধড়ফড় করছে, এইরূপ অবস্থায় তাকে ডাক্তারখানা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে একটি হরমোন ইঞ্জেকশন দেওয়া হলো। কোন হরমোনে দেওয়া হলো? এখানে গ্লুকাগন, সঠিক উত্তর হবে গ্লুকাগন, অপশান বি হবে সঠিক উত্তর। বিটা জারণ পদ্ধতিতে যে স্থানে সংগঠিত হয় তা হলো অপশান ডি যকৃৎ। 18 নম্বর কোশ্চেন, অরিনিথন চক্রে উৎপন্ন হয় ইউরিয়া, অপশান বি হবে সঠিক উত্তর। 19 নম্বর দেখো, যে পদ্ধতিতে অ্যামিনো অ্যাসিড থেকে অ্যামিনো মূলকের অপসারণ ঘটে তাকে আমরা কি বলবো? ডি অ্যামাইনেশন, অপশান ডি। বয়স্ক ব্যক্তিদের ফ্যাট বিপাকের ত্রুটির কারণে ধমনীর অন্তর্গাত্রে কোলেস্টেরল সঞ্চিত হয়, এই অবস্থাকে আমরা কি বলবো? অ্যাথেরোস্ক্লেরোসিস, অপশান সি হবে সঠিক উত্তর। একটি বিবৃতি দেওয়া আছে দেখো, যে অ্যামিনো অ্যাসিডগুলো থেকে গ্লুকোজ তৈরি হয় তাদের কিটোজেনিক অ্যামিনো অ্যাসিড বলা হয়। আর একটি বিবৃতিতে আছে টাইরোসিন হলো একটি অ্যান্টি কিটোজেনিক অ্যামিনো অ্যাসিড, তাহলে এখানে বি এবং এ কে সমর্থন করে না, অপশান এ হবে সঠিক উত্তর। 22 নম্বর কোশ্চেন দেওয়া আছে দেখো 41.84 জুল সমান 10 কিলো ক্যালোরি, 10 ক্যালোরি, কিলো ক্যালোরি বলছি, 10 ক্যালোরি, অপশান সি হবে সঠিক উত্তর। প্রোটিনের রেশিও হচ্ছে 30%। 24 মানবদের মোট ব্যয়িত শক্তির চাহিদার সঠিক সম্পর্কটি হলো টি সমান BMR plus পাল। 25 নম্বর কোশ্চেন দেখো ICMR 2020 অনুযায়ী একজন মাঝারি পরিশ্রমী প্রাপ্তবয়স্কের শক্তির চাহিদা হচ্ছে 2710 কিলো ক্যালোরি। 26 নম্বর কোশ্চেন দেখো, এর উত্তরটি হচ্ছে অপশান এ পচনশীল খাদ্য যেমন হচ্ছে সুজি। 27 নম্বর কোশ্চেন দেখো, FSSAI এর পুরো নাম হচ্ছে Food Safety and Standards Authority of India, option C হবে সঠিক উত্তর। 28 নম্বর কোশ্চেন, বাদামের খোসা, ডিমের খোসা কোন পদ্ধতির মাধ্যমে খাদ্যবস্তু সংরক্ষণে সাহায্য করে? আত্মপচন রোধ। 29 নম্বর কোশ্চেন, দুধকে পাস্তুরাইজেশন UHT পদ্ধতি করার জন্য কত উষ্ণতার প্রয়োজন? 280 ডিগ্রি থেকে 320 ডিগ্রি ফারেনহাইট প্রয়োজন। 30 নম্বর কোশ্চেন, তেল ও জলের পৃথকীকরণ প্রতিরোধ করে ইমালসিফায়ার, অপশান সি হবে সঠিক উত্তর। 31 নম্বর কোশ্চেন, ভিনিগারের রাসায়নিক নাম অ্যাসিটিক অ্যাসিড, অপশান বি হবে সঠিক উত্তর। 32 নম্বর দেখো, এক্স একটি পদ্ধতি, এই পদ্ধতিতে কাঁচা সবজি 94 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম জলে 2 থেকে 5 মিনিট ডুবিয়ে রেখে তারপর তাকে ঠান্ডা জলে ডুবিয়ে তুলতে হয়। এক্সকে শনাক্ত করো, এখানে ব্লাঞ্চিং হবে সঠিক উত্তর, অপশান বি। 33 নম্বর কোশ্চেন দেখো, দুধ থেকে দই তৈরির সঠিক ক্রমটি নির্বাচন করো। সঠিক ক্রমটি হচ্ছে অপশান সি 3 2 1 4। 3-তে বলছে দুধকে ভালোভাবে ফোটানো হবে, 2-তে হচ্ছে দুধকে ঘরের তাপমাত্রা আনা, 1 নম্বর হচ্ছে দুধকে ভালো মেশানো, 4 নম্বর হচ্ছে ঘন্টা স্থিতাবস্থা রাখা হয়েছে। 34 নম্বর কোশ্চেন, খেসারির ডালে উপস্থিত ক্ষতিকারক যৌগটি কি? BOAA। 35 নম্বর কোশ্চেন, CFTRI নিচে কোন শহরে অবস্থিত? শ্রীনগর শহরে অবস্থিত। তাহলে বোঝা গেল ABTA 4টি সেট তোমাদেরকে দিয়ে দিলাম একটি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যারা ABTA test paper আনতে পারোনি অবশ্যই এডুটিপস ওয়েবসাইটে চলে যাবে, ওখান থেকে তোমরা PDFটি পেয়ে যাবে ABTA নিউট্রিশনের টেস্ট পেপারের সেটগুলো। তো পরের ভিডিওতে দেখা যাচ্ছে, আজ এই পর্যন্ত।